শীতকাল মানেই পিকনিক। তাই তো ইংরেজি নববর্ষের সময় থেকে বাংলা পৌষ সংক্রান্তি অবধি প্রায় সব দিনই কোথাও না কোথাও পিকনিক লেগেই থাকে। তবে এবারে পিকনিক করতে গিয়ে দুর্ঘটনার শিকার হলেন শিশু সহ বেশ কয়েকজন। ঘটনা রবিবার বিকেলে সিপাহীজলা অভয়ারণ্যের পিকনিক স্পটে। ঘটনার বিবরণে জানা গেছে, মেলাঘর থেকে প্রায় 15 থেকে 20 জন পুরুষ ও মহিলা শিশুদের নিয়ে সিপাহীজলা অভয়ারণ্যে পিকনিক করতে আসে। পিকনিকের পর সেখান থেকে হই হুল্লোড় করে বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা হওয়ার সময় ঘটে অঘটন। প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে জানা গেছে, মেলাঘর থেকে একটি ট্রিপার গাড়িতে করে পিকনিকে এসেছিল তারা। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর তারা বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে গেলে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়। গাড়ির নিচে চাপা পড়ে বহু মানুষ। অপরদিকে অবস্থা বেগতিক দেখে গা ঢাকা দেয় গাড়ির চালক। কিন্তু আহতদের চিৎকার শুনে পিকনিক করতে আসা মানুষ খাদে নেমে আহতদের উদ্ধার করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকল কর্মীরা। দমকল কর্মীরা আহতদের উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে। এই ঘটনায় প্রায় 17 জন আহত হয়েছে বলেই জানা গেছে। আহতদের মধ্যে বেশিরভাগই মহিলা এবং শিশু। আহতদের মধ্যে রয়েছে গাড়ি চালকের স্ত্রী এবং সন্তানও।
একটা হইছে, তারা একটা আইছে টিপার টাইপ গাড়ি নিয়ে, তো উল্টা দিকে আমরা পিকনিক করতেছি, এই যে আমরা গাড়ি, ঠিক আছে, তারা খাওয়া দাওয়া সারছে, আমরা জাস্ট খেতে বমু, এমন টাইমে গাড়ি তারা উঠে আছে, সব গাছ মাছ উঠে গেছে গা। আচ্ছা। তো গাড়িটা তো সোজা বাইরিব না, না গিয়া সোজা না উঠে স্টার্ট দিয়ে ডাইরেক্ট
আমরা দেখছি, আমরা দেখছি তারা যে গাড়ির ভিতরে চেয়ার দিয়ে সেটা উঠছে, সবাই উঠেছে।
এবার গিয়া দেখলাম গাড়ির নিচে, গাড়ির নিচে দুনিয়ার বাচ্চা মানুষ। এবার লাইতে লইতে ওই যে চাকাতে ঢাকনি থাকে দে, টিপারের চাকা ঢাকনি থাকে তো, ভাঙছে, হে ভাঙছে, হে ভাঙছে, আমি ভাঙছি, ভাঙিয়া বাচ্চা বাই করলাম, মহিলা বাই করলাম, একটা লোক বাই করতে পারছে, ঠ্যাং পাউডার মধ্যে হাতে ভাই, ভাই ছিঁড়ে ওই সব রক্ত।
এটা কোন পিকনিক স্পট?
হ্যাঁ?
এটা কোন পিকনিক স্পট?
হ্যাঁ।
মানে কোন জায়গা, জায়গাটার নাম কি এই জায়গাটার?
সিপাহীজলা, সিপাহীজলা পিকনিক স্পটে।
মানে গাড়িটা ব্রেক ফেল হয়ে পিছনে।
যে গাড়ি নামাইছে, হে হইছে বাচ্চার বাবা। মানে এখানে যে একটা ছোট্ট বাচ্চা আসলো, এই বাচ্চার বাবা। হ্যাঁ, গাড়ি নামাইয়া বাবা লাগছে।
তারা কোন জায়গাতে আসলো?
এটা কইতে হবে না।
মানে কোন জায়গাতে আইছে এটা?
এটা কইতে পারতাম না ভাই।
পিকনিক গাড়িটা কোথায় থেকে আইছে?
এটা কইতে পারতাম না। কারণ আমরা এখানে ওই রান্না বান্না সারলাম।
আপনারা কোথায় থেকে আইছেন?
ওই জায়গায় আমরা খাইছিও না, জাস্ট।
আপনারা কোথায় থেকে আইছেন?
আমরা বটতলি থেকে।
বটতলি, আগরতলা। মোট কেমন হইব লোক?
আমি গাড়ির লগে লগে আমি নিজে লাভ
17-18 জন।
17-18 জন।
একটা যদি টিপার টাইপ, মানে টিপার টাইপ মালের গাড়ি কত বড় থাকবো? পুরোটাই ফুল। বক্স, বক্স, সিলিন্ডার, মিলিন্ডার সব নিচে।
এই ধরনের ঘটনায় প্রশাসনিক নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। কেননা অধিকাংশ পিকনিক স্পটেই পর্যাপ্ত পরিমাণে পুলিশ এবং নিরাপত্তা কর্মী থাকছে না। ফলে লাগামহীন আনন্দের মাঝে ঘটে যাচ্ছে বিভিন্ন ধরনের ঘটনা। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।